এই ছোট থেকে দেখে আসছি আমাদের এই নবীগঞ্জের মেলা, ঐতিহাসিক নবীগঞ্জের মেলা, যে মেলাটা অনেক অনেক বড় হয়। আমাদের এলাকায় যত শত মেলা হয় সেই সব মেলা থেকে আমাদের নবীগঞ্জের মেলাটা অনেক অনেক বড় হয়। তো আমরা কোনো সময় মিস করি না, এবার কেউ মিস করি নি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অ্যানাদার নিউ ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি ব্লগটি সবাই ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দুই বোন মিলে চলে যাচ্ছি হলো নবীগঞ্জ মেলায়, এটা তো মিস করাই যায় না। তো দেখতেই পাচ্ছেন আমরা নবীগঞ্জের মেলা যাওয়ার জন্য রওনা দিয়ে দিছি। আমাদের নবীগঞ্জ যাওয়ার সময় একটা এত সুন্দর একটা মসজিদ পড়ে, মসজিদটা অনেক অনেক সুন্দর। তো এটা মিস করলাম না, আপনাদের সবাইকে দেখানোর জন্য ব্লগে নিয়ে নিলাম। অবশ্যই বলবেন মসজিদটা কেমন। তো দেখতেই পাচ্ছেন আমরা রাস্তায় আছি, আমরা প্রায় সন্ধ্যার পর পরে রওনা দিছি। তো প্রায় চলে আসছি আমরা নবীগঞ্জ মেলায়। তো আমাদের এখানে অর্ধেক রাস্তায় আমাদের নামাই দেওয়া হয়েছে, রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া চলাচল অফ করে দিচ্ছে। যদি গাড়ি ঘোড়া চলাচল করে মানুষদের হাঁটা চলা অনেকটাই প্রবলেম হয়ে যায়, এই জন্য গাড়ি ঘোড়া অফ করে দিচ্ছে। এটা প্রত্যেকবারেরই নিয়ম। তো দেখতেই পাচ্ছেন মেলাটা শুরু থেকে আপনাদের দেখাচ্ছি। মেলাটা কিন্তু অনেক বড় ছিল ভাই, অনেক বড় ছিল। আমি যদি ফ্রাইডে থেকে যাইতাম তাহলে এই রাস্তাগুলো হাঁটার কোনো পজিশন থাকতো না ভাই। তো আমরা ফ্রাইডে বাদে গেছি, তো আমরা দুই দিন আগে গেছি ফ্রাইডে। তো দেখতেই পাচ্ছেন চারদিক দিয়ে জমজমাট হয়ে গেছে। এটা হলো মাজার, আমরা মাজারে গিয়ে একটু জিয়ারত করে চলে আসছি। তো এখানে অনেক ধরনের পিঠা আছে ভাই, পিঠা দেখলে তো পুরোই লোভ লেগে গেছে। তো কার কার পিঠা পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর কে কে নবীগঞ্জ মেলায় গেছেন সেটাও জানাবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে কত ধরনের জিনিসপত্র ভাই রে ভাই, পুরা মেলা ঘুরে আমি শেষ করতে পারি নাই দুই বোন মিলে। তো যতটুকু পারছি ঘুরে ফিরে আপনাদের দেখাইছি। কোনো খাবার বাকি নাই যে এখানে বিক্রি না করতেছে। ইচা মাছের মাথা থেকে দৌড়ে ডিমের চাপ থেকে দৌড়ে যত কিছু আছে এখানে সব কিছু বিক্রি করা হইতাছে। আর এখানে কম বেশি অনেক মানুষ ছিল, অনেকই মানুষ ছিল। তো হঠাৎ ছোট বোন বলতেছে নারকেলই খাবে। তো ছোট বোন যেহেতু বলছে ওর তো কিনা না দিলে হয় না, তো ওর জন্য কিছুটা নারকেলই নিয়ে নিছি। দুই বোনে হাঁটছি আর নারকেলই খাইছি আর পুরো মেলাটা ঘুরছি। পুরো মেলাটা ঘুরতেই পারি না। এবারকার মেলাটা কিন্তু অনেকটাই বড় ছিল, অনেক অনেকটাই বড় ছিল। বেলুনগুলো অনেক সুন্দর লাগতেছে তাই না? অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। তো দেখতেই পাচ্ছেন ছোট বোনের জন্য নারকেলই নিয়ে নিতেছি। তো আমারও অনেক পছন্দ নারকেলি, তাই দুই বোনের জন্য নিয়ে নিলাম নারকেলি। নারকেলি খাবো আর ঘুরবো আর মেলা দেখবো। তো আসলে দুই বোন গেছি, তারপর অনেকটাই মজা করছি, অনেকটা এনজয় করছি আলহামদুলিল্লাহ। তো এখানে দেখতেই পাচ্ছেন জিলাপি বানাইতেছে। আমি একবার জিলাপি বানানোর জন্য ট্রাই করছিলাম ভাই, জিলাপি হয়েছিল না কি হয়েছিল আল্লাহই জানে, কিন্তু ভালোই হয়েছিল আলহামদুলিল্লাহ। মামা কি সুন্দর করে জিলাপিগুলো বানাইতেছিল, বাহ অনেক সুন্দর লাগতেছিল। এগুলো হলো ডিমের চাপ না পিঠা বলে আমি জানি না, আমি খাইছি কখনো মনে হয় না। তো যাই হোক, অনেক সুন্দর লাগতেছিল পিঠাগুলো। আর দেখতেছেন এখানে কত রকমের খাবার, লাড্ডু থেকে দৌড়ে যত ধরনের খাবার আছে এখানে বিক্রি করতেছে, আর কম বেশি সবাই নিতেছে এখান থেকে। বাইরে বা এখানে তো পুরোই বার্গারের খেলামেলা লাগাই দিছে, সব এখানে বার্গার ছিল, অনেক অনেক খাবার ছিল। তো আপনারা কে কে মেলাতে গেছেন সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আমার ব্লগটি কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখতেই পারছেন এখানে কত পরিমাণ মানুষ আছে ভাই, এখনই হাঁটা যায় না, আর ফ্রাইডেতে তো হাঁটা যাবেই না শুক্রবারে, তাই শুক্রবারে যাওয়া হয়নি। আর এখানে অনেক খেলনাপাতি হয়েছে ভাই, অনেক। এখন যদি ছোট হইতাম বা আব্বু আম্মুরে বলতাম, বড় ভাই তো নাই বড় বোনও নাই যে কান্না করে বলবো আমাকে কিনা দে, আহারে কি আফসোস। তো যাই হোক, বড় হয়ে গেছি দেখে এখন কেউ কিনা দেওয়ার মতন নাই। তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ব্যান্ড থেকে দৌড়ে অনেক সুন্দর সুন্দর চুড়ি, কসমেটিক্স, মেয়েদের যত কিছু আছে ভাই এখানে সব কিছু পাওয়া যেতেছিল। সব কিছু কম দাম থেকে দৌড়ে বেশি দাম সব কিছু এখানে পাওয়া যেতেছিল। মানে যা আছে A to Z থেকে সব আপনি এখানে পাবেন। তো আমরা ঘুরতেছিলাম, ব্লগ করতেছিলাম, দুই বোন অনেক কথা বলতেছিলাম, আড্ডা দিতেছিলাম। তো দেখতেই পারতেছেন এখানে চরকি চলে আসছে, চরকিতে অনেক মানুষ ঘুরতেছে। তো দেখতে তো পারছেন যে এখানে কত পরিমাণ মানুষ। এই নৌকাতে ভাই যেই উঠে সেই চিল্লান দিয়ে নামবেই নামবে। আমি তো ভয়ে উঠি না, আমার খুবই ভয় লাগে। আর এবারকার নৌকাটা অনেকটাই বড় ছিল আগের থেকে, এবারকার নৌকা অনেক বড় ছিল। আর ডেকোরেশন থেকে ধরে সবকিছু এবারকার অনেক বড় ছিল। যাক ভাই, ঘুরে ফিরে আমি স্যাটিসফাই যে আমি না এত টাকা খরচ করে গেছি, আমি ঘুরে ফিরে আমি মজা পাইছি। ছোট বোন কান্না করতেছে যে আমি এখন বড় হয়ে গেছি তাই উঠতে পারতেছি না। তো অনেক মজা করতেছিলাম আমরা দুই বোন মিলে। তো দুই বোন থাকতে আর কারে লাগে, তাই না? আর আপনাদের আর কাউরে লাগে না। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, অনেক ভালো যাচ্ছে দিনকাল আল্লাহর রহমতে। তো দুই বোন এক সাইডে দাঁড়িয়ে চিন্তা করতেছিলাম কি করা যায়, কোনটায় ওঠা যায়, কি করা যায়। তো এর মাঝে ব্লগের মাঝে এক আঙ্কেলে দেখতেছি এত পরিমাণ সেলফি তুলতেছে, এত পরিমাণ সেলফি তুলতেছে যা বলার বাইরে। তো দুই বোন ডিসাইড করে ফেলছি কোথায় যেতে পারে আর কোনটা উঠতে পারি। বাই টিকিট 50 টাকা 60 টাকা করে টিকিট, যেই টিকিট নাকি 30 টাকা 40 টাকা বা 20 টাকা করে, সেগুলো 50 টাকা করে টিকিট, এগুলো কি মানায়? যাক কি আর করা, শখের জিনিস আসে তোলা, না উঠলে কি আর হয়। ছোট বোনকে নিয়ে মেলাতে বের হয়েছি। তো দেখতেই পাচ্ছেন চরকিতে উঠে যাব দুই বোন মিলে। আমি তো ভয় পাইতেছিলাম ভাই, মাথায় ঘুরায় নাকি আবার চরকি থেকে পড়ে যায়, অনেকটাই ভয় পাইতেছিলাম আমরা। আর এই চরকিটা অনেক ডেঞ্জারাস ভাই, এমন ঘুরান মারে, ঘুরাইতে ঘুরাইতে মাথা ঘুরায় নিজে ডিপ পড়ে যাই চরকি থেকে, এমন একটা অবস্থা। দেখতেই পাচ্ছেন দুই বোন মিলে চরকিতে উঠে যেতেছি। আর আমাদের ব্লগটি অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করেন বা একটু শেয়ার করার চেষ্টা করবেন, বেশি বেশি করে কমেন্ট করার চেষ্টা করবেন। তো দুই বোন মিলে অপেক্ষা করতেছি কখন এটা চালু করবে, কখন চালু করবে। তো দেখতেই পাচ্ছেন ব্লগ করে নিতেছি আমরা দুই বোন মিলে। আর এটা একটু একটু করে ছাড়তেছিল, আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় যেতেছিলাম গা। আমরা দুই বোন খালি চিন্তা করতেছি আমাদের পায়ে থেকে যদি জুতাগুলো ছুটতে কেউ গায়ের উপরে পড়ে যায় তাই কিছু করার নেই। আমাদের অনেক ভয় লাগতেছিল এমনি জুতারই পড়ে যায়, এমনি জুতা পড়ে যায়। তো কি আর করার, আমরা এখানে চরকিতে উঠে গেছি, চরকিও ছাড়া দিছে, কিন্তু চরকি ছাড়ছে তো ছাড়ছে ভালো কথা, মাঝখান দিয়ে মনে করেন থাইমা গেছে গা। কি ব্যাড লাগা আমাকে, দেখছেন আমাদের জন্য সব গোলমাল লেগে যায়। তো অনেকক্ষণ পরে ছাড়ার পরও থাইমা গেছিলো, থামার পরে আবার ছাড়ছে, কি নাকি একটা প্রবলেম হয়েছিল। যাই হোক, ছোট বোন সাইডে বসছে, ও তো মনে করেন যখন দূরত্ব ছাড়ছে ও বলতেছে আমার মাথা ঘুরাইতেছে, মাত্র খাইয়ে আসছি বাসা থেকে, এখন যদি ঘুরে মাথা বমি টুমি করে দিল শেষ অবস্থা। তো যাই হোক, তারপর অনেক মজা পাইছি ভাই, অনেক এনজয় করছি আমরা। আমি তো অনেক ভয় পাইতেছিলাম, মাথা মতো আমারও চক্কর খাইতেছিল। লাস্ট মুহূর্তে আমি মোবাইল রাখিয়ে দিছি, পুরোপুরি ব্লগটা নিতে পারি নাই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ অনেকটা এনজয় করছি, দুই বোন মিলে অনেকটা এনজয় করছি। তা আমাদের ব্লগটি কার কার ভালো লাগতেছে কমেন্ট বক্সে জানাবেন, কিন্তু অবশ্যই বারবার বলতেছি, আর বেশি বেশি করে কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করবেন। শেয়ার করে অনেকটাই হেল্প হবে আমার, যদি আপনারা হেল্প না করেন তাহলে কিভাবে হবে বলেন। তো দেখতেই পাচ্ছেন এখানে অনেক ধরনের চরকি থেকে দৌড়ে অনেক ধরনের নাগরদোলা আছে এখানে। তো নবীগঞ্জ মেলাটা কার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। দেখছেন রেশমি চুড়ি, আহারে আজকে বয়ফ্রেন্ড নাই বলে রেশমি চুড়ি দেওয়ার মতন কেউ নাই, আফসোস আফসোস করা ছাড়া আমার আর কোনো উপায় নাই। তো দেখতেই পাচ্ছেন এখানে অনেক ধরনের চুড়ি ছিল, অনেক ধরনের, অনেক রকম, অনেক সুন্দর সুন্দর চুড়ি ছিল। ছোট বোন বলতেছে দেখছে অনেক সুন্দর সুন্দর চুড়ি, আর বাইরে বাই এত দাম, এত দাম ছিল যা বলার বাহিরে। চুড়ি যেখানে 30 টাকা মোট, 40 টাকা মোট, সেখানে চুড়ি 150 টাকা মোট। এগুলা কি মানা যায়? কখনোই মানা যায় না। তো কি আর করার, দেখেই নেই আমরা চুড়িগুলা, দেখতে দেখতেই বাসায় চলে আসবো, কিছু করার নেই। তো দেখতেই পাচ্ছেন ওইখানে হালকা দেখা যেতেছে 150 টাকা মোট। তো চুড়ির ভিডিও নিয়ে নিয়েছি, কিছু দুলের ভিডিও নিয়ে নিয়েছি, আপনাকে দেখাইলাম। এখানে বিড়ালদের জন্য চশমা থেকে ধরে তুলি থেকে ধরে সবকিছু ছিল, এখানে কোনো কিছু কমতি ছিল না, সবকিছু এখানে বিক্রি করা হইতেছে। কিন্তু একটি আফসোস, এবার কিছুই কিনতে পারি নাই দুই বোন। এত সুন্দর সুন্দর চুড়ি দেখছি, সেটাও কিনতে পারি নাই। তো কি আর করার, কিছু করার নাই। খাইতে খাইতে মনে করেন আমরা ঘুরতেছিলাম মেলায়, আর এক একটা দেখতেছিলাম, আমরা ভিডিও করতেছিলাম, মানুষ আমাদের মুখের দিকে তাকাই ছিল, তাকাই থাকতে পারে স্বাভাবিক। আমরা ব্লগ করতেছি আর মানুষ ঘুরতেছে খাইতেছে আর আমরা ব্লগ করতেছি। তো এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর তুলিগুলা, তো সবকিছুই এখানে বাসার আসবাবপত্র থেকে ধরে সবকিছু এখানে বিক্রি করতেছে। তো যারা যারা এখনো যান নাই মেলাতে অবশ্যই যাবেন। আর আমার ব্লগটি কার কাছে কেমন লাগছে সবাই শেয়ার করবেন। আশা করি সবার কাছে ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই প্লিজ শেয়ার করে দিবেন। Bye bye, tata.